নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো একদম ভিন্ন স্বাদের একটা আলুর দমের রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবে আমি এই আলুর দমটা তৈরি করেছি। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই আলুর দমটা তৈরি হয়ে যায়। বাড়িতে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এই রেসিপিটিতে গরম গরম রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুই কিন্তু বেশ জমে যাবে। তাহলে চলুন বন্ধুরা, করে দেখানো যাক। এখানে আমি এক কেজি আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, যেমন আলুর দমে পিস হয় বড় বড় ধরনের। এবারে আমি খোলা শুদ্ধ নিয়ে নিয়েছি চীনা বাদাম এক বাটি। প্রথমে আমি একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে এটাকে আমি গ্রাইন্ডারের মধ্যে নিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা দেখবেন, না হলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। এই যে আমি এইভাবে ভেজে নিচ্ছি। আপনাদের কাছে যদি এমনি চিনে বাদাম থাকে সেক্ষেত্রে নিতে পারেন, কিন্তু তেলে ভাজা না হওয়াই ভালো, এমনি চিনে বাদামটা নেবেন। এবারে আমি দিয়ে দিলাম এখানে ছোট এক বাটি মতো তিল। এখানে আমি ছ চামচে মতো তিল দিয়েছি। তিলটাকে একটু হালকা লাল করে আমি ভেজে নিচ্ছি, এতে তিলের গন্ধটা কিন্তু খুব ভালো হয়। এবার আমি সেটাকেও তুলে নিলাম। নিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম ফাইভ টেবিল স্পুন সর্ষের তেল আর আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। বেশ ভালো করে কিন্তু মাখিয়ে নেব নুন আর হলুদ গুঁড়োটা। তেলটা কিন্তু যখন বেশ ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি সম্পূর্ণ আলুগুলোকে একে একে ছেড়ে দিয়ে ভেজে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়েছি, একটু বাদে কিন্তু একটু জোর দিয়ে কিন্তু লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন আমি করছি। আলুর দমটা একটু কিন্তু আগেই বলে রাখি, আলুটা কিন্তু এই আলুর দমে অবশ্যই কিন্তু একটু লাল করে ভাজতে হবে আর খুব ধৈর্য সহকারে ভাজতে হবে। আমি একবার গ্যাসটাকে জোর আর লো টু মিডিয়াম করে করে কিন্তু এই আলুর দমের আলুগুলোকে ভেজেছি। দেখুন সম্পূর্ণটা। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। সম্পূর্ণ দেখুন বেশ লাল লাল করে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে তুলে নিচ্ছি আলুগুলোকে। এবারে যে তেলটা রইল তার মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দালচিনি। একটা তেজপাতাকে আমি আধখানা করে কেটে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গোটা জিরে এক চামচ, আদা আর এখানে দুটো টমেটোকে নিয়ে পেস্ট করে আমি বেটে নিয়েছিলাম। এখানে আমি কিন্তু ছয় ইঞ্চি মতো আদা দিয়েছি, যেহেতু পরিমাণটা আলুর দমের একটু বেশি। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আধ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সিকি চামচে চিনি। চিনিটা যদি আপনাদের মনে হয় স্কিপ করবেন সেক্ষেত্রে নাও দিতে পারেন। এবার ভালো করে আমি কষিয়ে নিলাম। এটা আমি ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে কিন্তু আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এই যে দেখুন আমি এটা দিয়ে দিলাম।
Chinbadam আর এই যে তিলটাকে দিয়ে বেশ ভালো করে কিন্তু মশলাটাকে কষাতে হবে। তেলটা যখন বেশ ভালো মতো ছেড়ে যাবে তখন ভেজে রাখা আলুগুলো কিন্তু দিয়ে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অবশ্যই আস্তে করে কিন্তু রেখে দিয়েছি। একটু ভালো মতো কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, বেশ কষানো হয়ে গেছে। এবার আমি একটু বাটি ধোয়া জলও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা সেদ্ধও হয়ে যায় আলুগুলো, আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়েও যায়। এবার আমি দিয়ে দিলাম একটু গরম জল। পারলে একটু গরম জল দেবেন, তাহলে তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি দশ মিনিট বাদে ফিরে এলাম। ফিরে এসে আবারও আমি একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি যে দেখুন একদম আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। সেটাকে একটু দেখিয়ে দিলাম খুন্তির সাহায্যে। এবার আরেকটু ফুটিয়ে নিলাম। দেখুন গ্রেভিটা একটুখানি মাখো মাখো হবে এবং বেশ একটুখানি মরা, যখন একটু ঝোলটা মরে যাবে তখন সেরকম দেবেন। এবার আমি একদম বন্ধ করে দিয়েছি গ্যাসটা। বন্ধ করে আমি একটু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আমি দেখুন রেসিপিটা কিন্তু তৈরি করে ফেললাম। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও সদস্য হয়ে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। ধন্যবাদ।